ভগবান কৃষ্ণের ধাম যেরকম বৃন্দাবন, যদি বৃন্দাবন যেতে হয় এই ভৌম বৃন্দাবনে কৃপা লাগবে। যেরকম আপনারা বাংলাদেশ থেকে যারা এসছেন, ইন্ডিয়ান এম্বাসি আছে না, ভারতের এম্বাসি থেকে আপনার ভিসা পেতে হবে। সেরকম এই বৃন্দাবনের ভিসা পেলে আপনি গোলক বৃন্দাবনে যেতে পারবেন। ঠিক সেরকম ভগবান শিবেরও একটা ধাম হচ্ছে কাশী বিশ্বনাথ, যেটা হচ্ছে গঙ্গার তীরে মুক্তি তীর্থ, সপ্ত মুক্তি তীর্থের মধ্যে একটা। সেই কাশী ধাম এখানেই নবদ্বীপের মধ্যে সব রয়েছে। এখানে এটা হচ্ছে মহাকাশী বা মহাবারাণসী। ওই কাশীতে বাস করে এক হাজার বছর বাস করে যে ফল পাবেন, এখানে একদিন বাস করে সে ফল। আমরা এই কাছেই ছিলাম কাশী বারাণসী ক্ষেত্রে। এটা হচ্ছে গোদ্রুম দ্বীপ, গোদ্রুম দ্বীপ মহাবারাণসী। এবং গয়াতে ভগবানের বিষ্ণুর পাদপদ্ম। গয়া গেছেন কেউ? গয়া পিণ্ড দিতে নিজে নিজের পিণ্ড দিয়ে এসছি সবাই না? ওকে, গয়াতে বিষ্ণুর বাম বাম চরণ আছে, এখানে আছে বিষ্ণুর দক্ষিণ চরণ, ডান পা, দুটো পা, এখানে একটা পা। আর গয়াতে দর্শন করেছেন আশা করি ভগবানের চরণ। আর এটাও গঙ্গা নদীর তীরে, পাশে আছে অলকানন্দা। গঙ্গার আরেক নাম হচ্ছে অলকানন্দা, অলকানন্দার তীরে। তো অনেকটা নিচু আছে, নামতে পারবেন না, আমি যেন পাঠাচ্ছি না। আমরা এখান থেকে মা গঙ্গা অলকানন্দে প্রণাম করে হরিহর, হরি এবং হরি এবং হর শিবের মধ্যে অভিন্ন সম্পর্ক, কেউ যেন আমরা ভেদ দেখি না। আমাদের বৈষ্ণব আর শিব ভক্ত শৈবদের মধ্যে সবসময় একটা তর্ক লেগেই আছে। আমরা শিব মানি না, শিব ভগবান নয়, কৃষ্ণ ভগবান। আমরা মহাপ্রভু এটা শিখিয়েছেন, শিব এবং কৃষ্ণের মধ্যে একটা অভিন্ন সম্পর্ক। শিব হচ্ছেন ভগবানের পরম ভক্ত, শিব হচ্ছেন ভগবানের অভিন্ন প্রকাশ। এই জগৎ যখন সৃষ্টি করতে হয় তখন ভগবান কৃষ্ণই শিব রূপে প্রকাশিত হন। কেন যেরকম আমাদের জগতে স্বামী স্ত্রী মিলনের ছাড়া সংসার সৃষ্টি হয় না, সেরকম ভগবান বিষ্ণু যখন সৃষ্টি করতে ইচ্ছা করেন তিনি মায়াকে স্পর্শ করেন না, তিনি শম্ভুত্ব প্রাপ্ত হন। শম্ভু এবং পার্বতীর মিশ্রণে এই জগৎ সৃষ্টি হয়ে। তা শিব একাধারে ভগবানের ভক্ত আর একাধারে ভগবানের প্রকাশ, দুটোই। তো সেই শিবধামে আমরা এসছি। আমাদের এটা এখানে প্রায় শেষের দিকে দর্শন। গোদ্রুম দ্বীপ থেকে আমরা গোরাদহ থেকে শুরু করেছিলাম। গোরাদহ এখানে কাছে, এখান থেকে গতকালকে আমাদের পার্টি গোরাদহ গেছে এখান থেকে। তো এখান থেকে পাশে আছে অলকানন্দা। তো এই অঞ্চলে মহাপ্রভু নগর কীর্তন নিয়ে আসতেন। তো এক সময় গদাধর প্রভু এবং অন্যান্য ভক্তরা ছিল, নগর কীর্তন সঙ্গে যাচ্ছিল। তখন শুক পাখির সঙ্গে দেখা। শুক, শুক পাখির নাম শোনেন? শুক সারির দ্বন্দ্ব। শুক, শুক হচ্ছেন কৃষ্ণের পক্ষে, সারি হচ্ছেন রাধারানীর পক্ষে। দুজন, একজন কৃষ্ণের গুণগান করতো, একজন রাধারানী। শুক বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল। শুক বলছে, এই সারি জানো আমার কৃষ্ণের কত শক্তি, তিনি গিরি ধারণ করেছিলেন সাত দিন সাত রাত, বাম হাতের ছোট আঙ্গুলে, কি বলে কনিষ্ঠ আঙ্গুলে। তখন সারি মুখ ভেঙছে, বলে, হ্যাঁ তোমার কৃষ্ণ এত শক্তি হয়ে গেল। কৃষ্ণ যে গিরি ধারণ করেছিলেন তার কারণ হচ্ছে রাধারানীর সঙ্গে ছিলেন। সারি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল, নইতো পারত কেন, নাহলে কি করে পারে একা। শুক বলে আমার কৃষ্ণের চূড়া বাঁয়ে হেলে, সারি বলে হেলে কেন জানো, রাধার চরণ পাবে বলে। তো সেই শুক সারি এখানে ছিলেন। মহাপ্রভু যখন যাচ্ছিলেন তখন একটা বকুল গাছের উপরে শুককে দেখে তাকে ধরেছেন, হাতে নিয়েছেন। শুক কহনা কৃষ্ণ কথা। শুক তখন বলছে গৌর গৌর।
সকলে বলুন।
না, এরকম এরকম বললে হবে না তো, সবাই পাখি হয়ে যান তো পাখি। দুটো আপনাদের ডানা সবার, হাতটাকে এরকম করবেন, আমি যেরকম করেছি, হ্যাঁ এরকম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। গৌর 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 গৌর। তো মহাপ্রভু বলছেন আরে গৌর গৌর কেন করছো, কৃষ্ণ বলো রাধা বলো, কৃষ্ণ বলো রাধা বলো, গৌর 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 গৌর। কি আবার এরকম করেন না, আপনাকে ডানা হতে হবে, ডানা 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 সবাই, হ্যাঁ সবাই গৌর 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 গৌর। বলছে আরে রাধা কৃষ্ণ বলো। বলে আমরা বুঝি না, আমাদের মুখ থেকে গৌর ছাড়া কিছু আসছে না। আর আমি জানি সেই কৃষ্ণ এখন এইখানে হয়েছেন গৌর, আর রাধারানী গদাধর। গৌর গদাই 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 গৌর গদাই। এ সবাই করছেন, সবাই হচ্ছে না কিন্তু, একসঙ্গে একসঙ্গে রেডি। গৌর গদাই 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 গৌর। একটু এক্সারসাইজ ভালো করে।
গৌর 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 গৌর। তো মহাপ্রভু এটা শুনে কানে হাত দিয়ে চলেই গেলেন। হরি বল। এই গুরু মহারাজ এখানে এরকম নাটক করে শিখাতেন সবাইকে, প্র্যাকটিস। আমরা তো আগে পাখিও ছিলাম নাকি, চুরাল্লিশ লক্ষ জনের ভিতরে পাখিও ছিলাম না? আরেকবার ready, one two three. Gour Gadai Gour Gadai Gour Gadai Gour Gadai Gour Gadai Gour Gadai Gour. বাবা, আমার মনে হয় সবাই উড়ে পালিয়ে যাবেন নাকি। মহাপ্রভু কি। তো এখানে আমরা প্রার্থনা করব এই হরিহর ভগবানের কাছে। ভগবান শিবের অনেক অনেকগুলো মন্দির দেখলাম। প্রথম দিন আমরা দেখেছি হংসবাহন, তারপরে আমরা নবদ্বীপ শহরেও দেখেছেন বুড়ো শিব, অনেক জায়গায় শিব ঠাকুর দেখেছি। তো ধামেশ্বর বলা হয় শিবকে, ধাম রক্ষক। তা আমরা ধাম পরিক্রমা করেছি, তার আশীর্বাদ নিয়ে এবার পরিক্রমা শেষ করতে যাচ্ছি। তার আশীর্বাদ নিয়ে যদি কোনো অপরাধ হয়ে থাকে শিবের কাছে ক্ষমা চাইব। শিবের কাছে আমরা বর চাইব একটা জিনিস, ভগবান দর্শনের যেন রুচি জাগ্রত হয়, নামের প্রতি যেন রুচি জাগ্রত হয়, এবং বৈষ্ণবের প্রতি যেন আমাদের সম্মান ভিতর থেকে অন্তর থেকে যেন সম্মান প্রদর্শন করতে পারি। এইখানে শিবের কাছে প্রার্থনা করব। আমাদের পরম পূজ্য সেই সময় রাধারমণ স্বামী মহারাজ একটা মন্ত্র শিখান, এই মন্ত্রটা বলে আমরা এখান থেকে যাব। ওহে ক্ষেত্রপাল শিব, তুমি দয়াময়, কৃষ্ণ ভক্তি দেহ মোরে হইয়া সদয়। ওহে ক্ষেত্রপাল শিব, তুমি দয়াময়, কৃষ্ণ ভক্তি দেহ মোরে হইয়া সদয়। ওহে ক্ষেত্রপাল শিব, তুমি দয়াময়, কৃষ্ণ ভক্তি দেহ মোরে হইয়া সদয়। তো এখান থেকে আমরা যাব আমঘাটার ভিতরে প্রবেশ করব না। আমি কমলাবতী বাবুকে বলবো আমঘাটার কাহিনীটা শুনে রাখেন, আর মনে মনে সবাই আমঘাটা, আমঘাটা মানে একটা আমের বাগান, সেখানে কে লীলা হয়েছিল এক মিনিট বলেন।
হরে কৃষ্ণ। আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে আমঘাটা দেখিয়ে দেবে যে আমঘাটা। তো ওই আমঘাটাতে মহাপ্রভু যখন কীর্তন করতে করতে ভক্তদের নিয়ে ওখানে এসেছিলেন, এসে বিশ্রাম নিচ্ছিলেন, তখন সকলে বলছেন, প্রভু আমাদের জোর খিদে পেয়েছে, কিছু খাবার বন্দোবস্ত হলে ভালো হয়। তখন মহাপ্রভু বলছেন, তোমরা কি খেতে চাও বলো। হ্যাঁ, তখন আমের সিজন ছিল না। তখন এক ভক্ত বলে দিলেন, প্রভু এই কীর্তনের পরে গরম হলে আমটা খেতে খুব সুস্বাদু লাগে। তা মহাপ্রভু বললেন, তাহলে দেখো একটা আমের বিচি নিয়ে আসো। তাহলে আমের একটা বীজ নিয়ে এসেছে, এনে মহাপ্রভু পুঁতেছে, বলে কীর্তন আরম্ভ করো। কীর্তন করতে করতে ওই গাছ আস্তে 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 বড় হলো, ফুল হলো, মুকুল হলো, হওয়ার পরে ফল হলো, পাকা হলো, একদম সিঁদুরে মিটে, হ্যাঁ, লাল আর হলুদ মিশ্রিত করা পাকা পাকা ফল হলো। হওয়ার পরে মহাপ্রভু সেই আম পাড়লেন। কতজন ভক্ত ছিলেন? বললেন দুশো জন। দুশোটা আম পাড়লেন, ভোগ লাগালেন, দেওয়ার পরে ভক্তদেরকে দিলেন। একটা করে আম খাওয়ার পরে সবাইয়ের পেট ভরে গেল। হ্যাঁ, ওই ফল গাছ, ওই আম গাছটা এক বছর ছিলেন। আর শ্রীবাস ঠাকুরের বাড়িতে যে আম গাছ, সেই আম গাছ বহুদিন ছিল। মহাপ্রভু শুধু দেখতে পেতেন, যখনই ভক্তদের খিদে পেতেন ওই আম এনে খাওয়াতেন। এইভাবে আম ঘাটা। হরে কৃষ্ণ। আমরা যে জায়গায় এসেছি এটা হচ্ছে হরি এবং হর ক্ষেত্র। পাশে অলকানন্দা নদী আছে। এটা অভিন্ন কাশী ক্ষেত্র। এখানে যদি কেউ দেহত্যাগ করে, শিবজি তার কানে গৌরাঙ্গ নাম উচ্চারণ করে সবাইকে উদ্ধার করে দেন। আর এই হরিহর ক্ষেত্র না, যখন বানাসুরের কন্যা উষাকে যখন ভগবান কৃষ্ণের নাতি, ভগবান কৃষ্ণের ছেলে প্রদ্যুম্ন, প্রদ্যুম্নের ছেলে অনিরুদ্ধ, অনিরুদ্ধ যখন বিবাহ করেন উষাকে, বানাসুরের কন্যা উষাকে, তখন বানাসুরের সঙ্গে ভগবান কৃষ্ণের যুদ্ধ হয়। কিন্তু বানাসুর ছিলেন শিবের ভক্ত, তাই তিনি শিবজির আরাধনা করলেন। শিবজি বানাসুরের পক্ষ হয়ে কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করলেন। আর সেই যুদ্ধ করতে গিয়ে শিবজি লাস্ট অস্ত্র নারায়ণ জ্বর অস্ত্র ছাড়লেন, কৃষ্ণ তাও পুড়িয়ে দিলেন। দেওয়ার পরে শিবজি লজ্জিত হলেন। তখন কৈলাস শিবজি ভগবান কৃষ্ণ কৈলাসকে পুড়িয়ে দিয়েছিলেন। তখন ভগবান কৃষ্ণ যখন কৈলাসকে পুড়িয়ে দিলেন, তখন শিবজি এখানে এসে তপস্যা করছিলেন। এবং তপস্যা করার পরে তারপরে ভগবান এসে বললেন যে একই আত্মা দুই দেহ, কেন চিন্তা করছো তুমি? তাই এখানে আমরা সদাশিব সাদা দেখতে পাবো, আর ওধারে বিষ্ণু বিগ্রহ আমরা কালো বর্ণ দেখতে পাবো। তার পাশে লক্ষ্মী দেবী, তার পাশে আছে পার্বতী দেবী। হ্যাঁ, আর এখানে আরেকটা লীলা হয়েছিল, জগদানন্দ পণ্ডিত, গদাধর এবং মহাপ্রভু এসেছিলেন সুখ পাখিকে নিয়ে। সেই কাহিনী মহারাজ বলবেন, গুরু মহারাজ খুব আনন্দে এখানে সেই কাহিনী বলতেন, মহারাজ সেই কাহিনী বলবেন, শ্রবণ করুন।